দরজাটা কে ধাক্কাচ্ছে?
এই দেখো,
কেন নিয়েছো ওটা? বারণ করেছিলাম না?
ভালো লাগে।
ইউ আর ছোট বেবি।
একটা ভাঙা, একটা ভাঙা পার্পেলটা ভাঙা
চলো জুতো খুলে ঢোকো। ভাঙাটা কেন নিয়েছো? আগের বারেই তো একটা ছিল ভাঙা, ভেঙে গেছিলো।
ভেঙে গেছিল, ওই জন্যই তো নিয়েছি।
মানে ওটা একবার নিয়েছো, ভেঙে গেছে, তারপর আবার একটা নিয়েছো? কিনতে কিনতেই ভেঙে গেছে
কোথায়?
বলছি।
আজকে না তো,
তাহলে
না
আজকে না,
কোথায় ছিল ওটা?
ওই দোকানেই ছিল। আমি বললাম ওটা পার্পেল কালার, তাহলে দাও।
মা,
আগের বারেও সেম, মানে একটা পার্পেল নিয়েছিল, তারপর ভেঙে গেছিলো, তারপরে আবার নিয়েছিল।
মা
কি নিয়ে এসছিস?
মা, সেই পাপা যেন তো ভুলে গেছে, সেই পিছনে রবার দেওয়া পেন্সিল ইউজ করছিলাম।
হ্যাঁ গো, না না বলো।
পাপা ভেবেছে ওই সাদা পেন্সিল আছে না, যেটা রবার দেওয়া না, সেইটা নিয়ে চলে আসছিল।
তা তুমি মনে করিয়ে দিয়েছো?
হ্যাঁ
দোকানটা একদম নিচে,
কি বললে যে পিছনে রাবার দেবো ওই পেন্সিলটা নাও?
হ্যাঁ,
ও, তো ওই জন্যই তো তোমাকে সঙ্গে পাঠানো। চলো টিফিন খেয়ে নাও। কি টিফিন এনেছো?
বলে পাপা পেন্সিল নিয়ে আসছিল। আমি বলছি পাগলা নাকি, ভুলে গেল।
কি টিফিন কি টিফিন এনেছো?
ওরা আরো আরো মিষ্টি এনেছি নতুন দোকান থেকে। কেক কেক একটা ফ্রি পেয়েছি।
কেক ফ্রি পেয়েছো? এবার তো পড়তে বসতে হবে তো।
না, অনেক খাবার, লাড্ডু
আবার লাড্ডু, এত খাবো কি করে আমরা?
অনেক খাবার। আমার আমার জন্য ব্রাউনি, আমার জন্য ব্রাউনি কেক স্কুলে, ঝাল তরকারি, মিষ্টি তরকারি,
ঠিক আছে, চটপট টিফিন খেয়ে নিয়ে পড়তে বসতে হবে। ওই পেন্সিলগুলো খুবই নরম, পড়লেই ভেঙে যাবে ওর ওপরে। হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার। শনিবার সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ কি করেছি জানো? কাচাকুচি। পুরো নিচ ভর্তি, পুরো ছাদ ভর্তি করে কেচেছি। মানে আমি আর পুরো টানা এক ঘন্টার ওপরে বলো, পুরো টানা দেড় ঘন্টা কাচাকুচি করেছি। হয়তো ভাববে দেড় ঘন্টায় কি কেচেছি, প্রচুর জামা কাপড় কেচেছি, যা পুরো ফুল ছাদ ভর্তি, প্লাস আমার এই নিচ ভর্তি, সারা সপ্তাহ জামা কাপড়। আর এই সপ্তাহ তো পুরো মেঘলা ওয়েদার ছিল, একটা জামা কাপড়ে আমি হাত দিতে পারিনি। তো যাই হোক, ওটা বড় ইস্যু নয়। আমার কাছে মেন হলো যে শনিবার সকাল হলে আমি আগে কাচাকুচি করে ঘর ফর পরিষ্কার করে নেবো, তারপরে অন্য কাজ। তো সেই কাজটা আপাতত হয়ে গেছে, একদম রিলিফ। তারপরে একটু গ্রিন টি খেলাম, খেয়ে দিয়ে সুহানিকে স্নান করালাম, আমি স্নান করলাম, করে টোরে এই যে বসেছিলাম, ওরা দুজনে গেছে, ওরা দুজনে গেছিলো টিফিন আনতে।
তিন ডলার নিয়েছি মা, মা তিন ডলার।
তো প্রথমে ঠিক করছি কি খাবো কি খাবো, তো বাবাই বললো তাহলে এখানে নতুন একটা কি খুলেছে, ওখানে নেই কিছু।
গাঙ্গুরামসে এখনো মিষ্টিটা ঢোকেনি, ওদের কেক আর বেকারি।
ওটা গাঙ্গুরামসি, কোথায় লেখা আছে গাঙ্গুরাম?
আরে কেক আর মন, এটা গাঙ্গুরামসেরই দোকান।
ও,
জানো না এটা কেক আর মন তো গাঙ্গুলাম সেরি
না, নতুন এটা সোনারপুরে খুলেছে কেক আর মন, তো ওখানেই বাবাই গেছিল, নিয়ে এসছে।
ফ্রি কেক
হ্যাঁ, কি ফ্রি দিয়েছে কেক?
একটা ফ্রি দিয়েছে, কালকেই ওপেনিং হয়েছে দোকানটা।
জানি জানি, দেখে তো বোঝাই যাচ্ছিল। কি এই কেকটা ফ্রি দিয়েছে?
না না, এইটা ফ্রি দিয়েছে।
ফ্রি, ছোট্ট মতো একটা কেক ফ্রি দিয়েছে।
হুম,
এই কেকটা ফ্রি দিয়েছে, কালকে মনে হয় এটাই দিচ্ছিল। যাই হোক, কাচাকুচি মানে শুধু জামা কাপড় কাচাকুচি নয়, সাথে আমরা এই সারা সপ্তাহ যে বর্ষার জুতোগুলো পরেছিলাম সেগুলোকে ধুয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি একদম ডলে ডলে। নাহলে কি বলতো দেখতে খুব বাজে লাগে। এক সপ্তাহ পুরো টানা পরলাম, ধুয়ে দিলাম, বেশ এবার সুন্দর লাগছে দেখতে, দেখাচ্ছি তোমাদের। তাছাড়া এই জানলার নেটগুলো সব পরিষ্কার করে দিয়েছি, নেট শোকাতে বেশি টাইম লাগে না। আর এই জানলার নেট একটা টিপস দিয়ে রাখি, কখনো রৌদ্রে দিতে নেই, রৌদ্রে দিলে জিনিসটা পুরো হার্ড হয়ে যায়, তারপরেই ভেঙে যায়। আমরা এই যে নেটটা কত বছর ইউজ করছি মা বাবাই, মনে হওয়ার সময় থেকে বলো, প্রায় ছ বছর।
ছ বছর হওয়ার আগে।
আমরা ছ বছরের আগে, মনে হওয়ার আগে, আমার মেয়ে হওয়ার আগে থেকে আমরা এই নেটগুলো ইউজ করছি। তারপর সেই একসাথে আমাদের ওপরে কাকিমাও নিয়েছিল, কিন্তু কাকিমা জানতো না, কাকিমা ওই ছাদে মেলে মেলে পুরো ফেটে গেছে। কাকিমা আবার প্রায় দু বছর হয়ে গেছে চেঞ্জ করেছে, এখনও আমরা সেই একই নেটই ইউজ করছি, কারণ এটা মানে পরিষ্কার করে ধুয়ে তোমার সবসময় ছাওয়াতে মেলতে হয়, নাহলে হার্ড হয়ে যায়। তো যাই হোক, একটু টিপস তোমাদের দিয়ে দিলাম। দুজনে খেতে শুরু করে দিয়েছে। কোথাকার এটা বাবুর্চি? হ্যাঁ, চাকুম চুকুম নয়, সাউথ ইন্ডিয়া। তো এখন এক কষ্ট,
বাবা জানে না পেন্টিংটা অন্য হয়ে গেছে।
এই দেখো, এই যে এখানে বেড কভার টভার থেকে শুরু করে এই পাপোশটা পর্যন্ত পরিষ্কার করে দিয়েছি, এখানে এইগুলো, আর ফুল ছাদ ভর্তি। সাথে এই যে জুতোগুলো আমরা পরে যাই রোজ, মানে বাবাই ওটা অফিসে পরে যাচ্ছে বর্ষাকাল বলে, আমি এটা স্কুলে পরে যাচ্ছি, আর মেয়ে এটা জিমন্যাস্টিক ড্রয়িং, সেগুলোকে যদি একটু পরিষ্কার না করে দিই বলো কেমন লাগবে দেখতে? কষ্ট হচ্ছে, কিন্তু সাথে এই ব্যক্তিটা দুবার তিনবার গিয়ে ছাদে জামা কাপড়গুলো মেলে এসছে, প্লাস বাইরে মেলেছে, ওরও কষ্ট হচ্ছে। তবে আজকে দুপুরবেলা আমরা বেশি কিছু রান্না করব না, কারণ কালকে রাত্রেবেলা আমরা রেস্টুরেন্টে ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে গেছিলাম। এবার দুপুরবেলা লাউ ডাল ভাজাভুজি একটু ঢ্যাঁড়সের তরকারি সবই আছে। তো বাবাই বলছে শুধু ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবে, ওই জন্য এখন রান্নার চাপটা কম। এখন টিফিন খাবো, খেয়ে মেয়েকে এখন ফুলদমে এক ঘন্টা দেড় ঘন্টা আমি পড়াবো, তারপর আবার অন্য কাজ।
এই যে
কারণ আমার মেয়ে কি হচ্ছে মাম্মাম এখন এক্সাম চলছে এখন।
কেন তোমার স্পেশাল ব্রাউন ব্রেড
আমার স্পেশাল ব্রাউন ব্রেড, ব্রেড তো আছে, আবার নিয়ে এলে কেন?
অল্প আছে।
আমি তো ওই সিডস দেওয়াটা খাই, এটা নিলে কেন?
এটা কবে খেয়েছি? খাই কম, কিন্তু এই সিট আমার বেশি ভালো লাগে।
আর একদম
নিচেই বসতে পারতে বাবু, যদিও বা নিচে বসার ক্ষমতা নেই, কোমর ব্যথা করছে ভীষণ, পিঠ ফিট। খাইয়ে দাও না, তোমার মেয়ে খেতে পারবে?
হুম, খাচ্ছি।
বাইরে রোদ্দুর, তাহলে মাম্মাম জামা কাপড় চুকিয়ে যাবে। বাইরে রোদ্দুর দেখে, তোমাদের তো বলতেই ভুলে গেছি, বাইরে রোদ্দুর দেখে আমার মনটা সত্যিই খুব খুশি হয়ে গেছে। বলো বাবাই, আমরা তো ভাবছি কি হবে, এত জামা কাপড় কোথায় নিয়ে যাব যদি এখন বৃষ্টি হয়। যাক, আজকে শুকিয়ে গেলে কালকে আয়রন করবো। চলো আকাশে আকাশে আবার মেঘ মেঘ করছে, ওই জন্য নিচ থেকে জামা কাপড় কয়েকটা এনে এখানে দিলাম। আর এই যে ছাদে চলে এলাম, বলছিলাম না পুরো ছাদ দেখো ফুল সব আমাদের জামা কাপড় পুরো ভর্তি। ভাই বললো যা শুকানো শুকিয়ে গেছে, আর যেগুলো ভেজা ভেজা আছে ভেতরটাই দিয়ে দাও, হয়ে যাবে। পুরো ভর্তি জামা কাপড় এখন তুলবো। সমস্ত জামা কাপড় তুলে এই যে ভেতরে দিয়ে দিলাম। আর আমার হাতে কয়েকটা সুহানির ইনার টিনার আছে যেগুলো শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে এই যে আমি এখন নিচে চলে যাচ্ছি আবার। হয়ে গেছে, চলো। এই ইনার কটা নিয়ে শুকিয়ে গেছে। কি হয়েছে? দুপুরে রান্না করব না করব না করে উচ্ছে ভাজা করলাম, এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে। আজকে বললাম ইলিশ মাছের তেল দিয়ে খাওয়া হবে। আর মানে বেসিক্যালি ইলিশ মাছের মাথা, লেজা এগুলো তো আর সর্ষে বাটা ফাটাই দেওয়া যায় না, ওই জন্য এগুলো ভাজাই খাওয়া হয়। তাতে দু পিস পিসও দিয়েছি মাছের। আর এখানে ভাত করলাম। এখানে চলো ঘরে যাই, দেখি কি হয়েছে।
It's great having a hole between our houses because now you can come and play with me anytime you want.
মুখ ঠিক হয়নি এখনো? এখানে আগের ভাত ছিল সেটা তোমার গরম করা হয়েছে।
And you can come and play with me anytime you like you living here, Molly.
এখানে লাউ ডাল, এখানে ঢেঁড়স ভাজা, এখানে উচ্ছে ভাজা,
I like living here too.
এখানে গন্ধরাজ লেবু। প্লেটটা এরকম বিছানায় রেখেছো কেন?
Please.
প্লেটটা তুমিও তো খালি গায়ে। তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে এই যে বেরিয়ে পড়েছি তিনজনে, উদ্দেশ্যাসে খেয়েছি, উদ্দেশ্যাসে রেডি হয়েছি,
কেননা সিনেমা দেখতে, সিনেমার নাম আমি জানি, সিতারে জমিন পর। সিতারে জমিন পর,
কারণ আমরা কত হাসবো ওর কথা শুনে। চল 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 চল।
সিতারে জমিন পর।
তো আমরা এখন যাচ্ছি একটা সিনেমা দেখতে। রোজ তো আমি আর সুহানি যাই,
নাম আমি জানি, সিতারে জমিন পর।
আমি আর সুহানি যাই। তো আজকে বললাম বাবাই চলো আমরা যাই, কারণ আমার ফেভারিট হিরোর ছবি। তুই জানিস আমার ফেভারিট হিরো কে?
কে?
বল দেখি।
পাপা।
হ্যাঁ পাপা নাকি? মেয়ের কথা শুনে কত হাসবো। তাহলে পাপা আমার ফেভারিট হিরো পাপা। পাপা জানে, পাপাকে জিজ্ঞাসা কর।
পাপা আমার ফেভারিট হিরো কে? জানে তো এটা।
না ওটা নয়, তা পাপা কি মুভি করে নাকি? এখন বলছিস। ধাপ্পা করে দে আন্টিকে, আন্টিকে গিয়ে ধাপ্পা করে দে। কোথায় সে তাতন? দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়েই থাকো, সিনেমা দেখতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? ওরে বাবা, ওদের শুরু এখনো হয়নি।
এই দেখো তাতন আমাদের বাড়ির পাশে ক্যারাটে শিখতে এসছে। টাটন টাটন ঢোকে কোথা দিয়ে? ওই দিক দিয়ে।
হ্যাঁ,
সুহানিও ক্যারাটে শিখবে বলছে তাতন। অনেকদিন পর এলো নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ, ওখানেও তো ছিল না, মাঠ তো শুকনো হবে, একটু পর থেকে।
ছুটি ছিল যে, বৃষ্টিতে হচ্ছে। তা আমরা এই যে ট্রেন ঢুকছে, একটা ট্রেন মিস করলাম, অনেকটাই দেরি হয়ে গেছে। টিকিট যদিও বা কাটা আছে, তো
ক্যানিং এ যাবে?
হয়ে যাবে।
ক্যানিং এ এটা
বাবাই গেটে দাঁড়িয়ে, মেয়ে বসে, ট্রেন ছুটছে। চলো ধীরে ধীরে দেখে নামো। আমরা বাঘাযতীন স্টেশনে নেমে এখান দিয়ে রিক্সায় যাব। ও দাদা, আপনি কি আগে যাবেন? এটা কিরকম ড্রেস হয়েছে? চলো ওঠো।
আমি কোথায় বলবো?
তো আমরা চলে এলাম। এই যে এই সিনেমাটা দেখবো আমরা। এই দেখ শোনে, এই যে কি লেখা, সিতারে জমিন পর। হ্যাঁ
এসে ঢুকি তাহলে।
চলো ঢুকছি, চলে এলাম। সোয়ানি টাকা, চলো। তো আমরা ঢুকে গেলাম ভিতরে। এইদিকে না বাবাই, না ওইদিকে? এইদিকে।
iPuff engine oil by Total Energies. ये लंबा चलेगा।
সুহানি আজকে আমাদের সিট চেনাবে। হ্যাঁ কোথায় মাম্মাম? চলো কোন দিকে?
এই তো ই ঠিক ঢুকেছে। এবার কোথায়? Four three two
এই যে এইগুলো সিট নাম্বার এই ওপরে থাকে, এটা তো নাইনটি ওই পাশে।
সিক্স, এটা সিক্স।
হ্যাঁ ও আচ্ছা,
এই যে ফোর, ওটা থ্রি, তুমি থ্রিতে বসো।
আমরা বসে পড়েছি, এখনো শুরু হয়নি। দেখেছো সুহানি? সুহানি কি হয়েছে তোমার সাথে ইনসিডেন্টটা একটু বলে দাও তো। সুহানি গেটে কেঁদে ফেলেছে অ্যাকচুয়ালি। সুহানি ব্যাগে করে, সুহানির ব্যাগের মধ্যে জানো তো আমরা যখন সিনেমা দেখতে আসি টুকটাক নিয়ে আসি, আজকে আবার বেশি, এই যে এর জন্য আমি বলছি অল্প নাও, বেশি কিছু নিও না। বিস্কুট, কেক, কুরকুরে সব নিচ্ছিল, কুরকুরে, কেক আর একটা ছোট কোল্ড ড্রিঙ্কস নিতে বললাম যে সুহানির ব্যাগ হয়তো চেক করবে না, খাই ছোট মানুষ, গেটেই নিয়ে নিয়েছে। ওই জন্য একজনের মনটা উ হয়ে গেছে, দেখো তাকাচ্ছেই না। তো এরকম বাচ্চা থাকলে টুকটাক, মানে যেহেতু ভাত খেয়ে এসছে, আমি ভাবলাম যে একটুখানি কেক কিংবা এ থাকলে বসে বসে খাই, কিন্তু ভেতর থেকে নিয়ে খাওয়া যাবে, এখানে বাইরে থেকে নিয়ে এসে খাওয়া যাবে না।
पर कभी किसी ने माँ से पूछा माँ का फेवरेट क्या है?
দেখেছো কি সুন্দর হলো বলো সুহানি? এখন মুভি ইন্টারভেল টাইম, আর এই দেখো বাবা মেয়ের কাণ্ড দেখো, এই যে আসছে। আমার মেয়ের খাবারগুলো নিয়ে নিয়েছে না, আমার মেয়ে পাগল হয়ে যাচ্ছে।
माँ के पैरों की धूल माथे पर लगाओ। परदेश की गलियों में अपने वतन की
কি ব্যাপার,
चांद तारों को भी हासिल कर फिर घर आए।
কি
তুমি মাঝখানে চলে যাও,
মাঝখানে এসো পাপা দিচ্ছে। কি ব্যাপার ও? কম্বো কম্বো ছিল,
এটা রাখো ওই সাইডে রাখো, ওই ওপরটায় রাখো।
ওই ওটা কি টেবিল?
বার্গার আছে।
বার্গার।
আস্তে আস্তে
ফার্স্ট।
বলে দিয়েছি বাবুর মাকে।
কি বলেছো তাহলে?
যা এখন কেমন লাগলো সিনেমা? কেমন লাগলো সিনেমা?
ভালো।
তুই কি করেছিস, সিনেমা দেখেছিস না খেয়েছিস? শুধু শুধু খেয়েছিস?
দেখেছি। না, শুধু দেখেছি।
শুধু খেয়েছিস?
ভাই, সিনেমা ভিড়টা নিচে।
আমাকে বলছে ভাই সিনেমার ভিড়, আমি ভাই তোর? হ্যাঁ, আমরা এখন মুভি দেখে বাড়ির দিকে যাব। তো আমাদের চলো,
কেমন লাগলো তোমার আমির খানের মুভি?
তোমার কেমন লেগেছে বলো দেখি আগে।
ভালো।
হ্যাঁ, খুবই ভালো আর খুব হাসির, তাই না? আমরা এখন উবের শাটেল বুক করেছি, যেটা টাইমে, ওটা টাইম টু টাইম আসে, অনলাইনে বুক করতে হয়। ওটা বুক করেছে আটটা আঠেরোই, সেটা এখন আসবে, তার আগে আমাদেরকে ওখানে যেতে হবে। এখন আটটাই বাজেনি।
না, অন্যদিন।
হুম, পাপা কেটে যাচ্ছে, ও কেটে যাচ্ছে। কি করছিস? বাড়ি গিয়ে এক্সাম দিতে হবে। ঘড়ির কাঁটায় এখন সাড়ে এগারোটা। বাড়ি এলাম, বাড়ি এসে একটু বসে নিলাম, তার ভিতর কারেন্টও চলে গেছিলো। তারপর সুয়ানিকে দুটো রুটি করে দিলাম, ডিম পোচ দিয়ে খেয়ে নিল। বাবাইকে দুটো রুটি করে দিলাম, এ দিয়ে খেলো। সকালে সে আলুর দমটা দিয়ে খেয়েছে, মানে সকালে ওই রাধা বল্লভীর সাথে আলুর দম ছিল, সেটা দিয়ে খেয়েছে। আর আমি ওখানে না পপকর্ন খেয়ে আমার আর খিদেই হয়নি। পপকর্ন ছিল, প্যাটিস ছিল, একটা বার্গার ছিল। বার্গারটা যদিও বা এখনও ফ্রিজে, কারণ ওই অতটা করে পপকর্ন খেয়ে আর পেটে বার্গার খাওয়ার জায়গা ছিল না, তো ওটা খেয়েই বরঞ্চ খিদেটা পুরো মরে গেছে। তো বার্গারটা খাইনি, ওটা নিয়ে চলে এসেছি, সেটা ফ্রিজেই আছে।
বেচারা বার্গার এইভাবে পড়ে আছে ফ্রিজে।
তো আর এখন এই যে থালা বাসন মেজে টেজে ঘরে চলে এলাম। তো অনেস্টলি যদি বলো রিভিউ দিতে, সিতারে জামিন পার অনেস্টলি রিভিউ তোমাদেরকে আমি দিতে পারি। আমার মানে আমির খানের সিনেমা আমার খুবই ভালো লাগে, ঠিক আছে, মানে আমার ফেভারিট হিরো। আর হ্যাঁ, শাহরুখ, সালমান এদেরও ভালো লাগে, সালমানেরটা অত ভালো লাগে না, শাহরুখ খানেরটা ভালো লাগে। তবে আমির খানের সিনেমা দেখতে আমার ভীষণ ভালো লাগে।
আমার তো সিনেমার ধোনির ভালো লাগে।
ধোনি কি সিনেমা করে! তো যাই হোক, অনেস্টলি রিভিউ দিচ্ছি, মানে হাসি পাবেই। সিনেমা দেখতে যাই কি কারণে? মন ভালো করার জন্য বেসিক্যালি, যে ইমোশান হোক আর কমেডি হোক, হাসির জন্য তো সিনেমাটা যথেষ্ট ভালো, মানে দারুণ কনসেপ্ট।
আজকে আমি আর বলো সেটা গাইস, বন্ধুদেরকে
আর যাদের সঙ্গে সিনেমাটা যারা মানে আছে তারা অত্যন্ত সুন্দর অভিনয় করেছে।
বলো, বলো আজকে আমার সঙ্গে কি হলো।
বলেছি, তখনই বলেছি।
না একবার
অত অত ফোনে ভিডিও লং হয়ে যাবে, চোদ্দ বার একই তোমার কি হয়েছে ওটা আমার রিপিট করার ইচ্ছা নেই। তো দারুণ সিনেমা লেগেছে, খুব হাসি, খুব হাসি হচ্ছিল বল সুহানি? হ্যাঁ ভালো লাগছিল না?
চিকেন বাবু, খগেন বাবু,
তুই বেরোতো ক্যামেরা থেকে, বাড়া ক্যামেরা থেকে, ক্যামেরা হাতে গলায় হাত দিস না, ভলিনি দিয়েছি, ঘাড়ে এত ব্যথা হয়েছে এই ঘাড়টা, মানে আমি ঘোরাতে পারছি না। জাস্ট কালকেই রিলিজ হয়েছে, বেশ ভালো সিনেমাটা, আর ভালো লাগবে, একদম অন্যরকম সিনেমা, যদিও বা হলিউড সিনেমার কপি, তো কপি তো সবাই করে, বাংলা সিনেমা তো বেশিরভাগ সব দক্ষিণ ভারতেরই কপি হয়, তো এটা হতেই পারে। ইমোশানটাই মেন, কি দেখাচ্ছে সেটা মেন। তোমরাও চাইলে দেখে আসতে পারো। তো আমার যেহেতু ফেভারিট হিরো, আমি বাবাইকে একবার বলাতেই বাবাই রাজি হয়ে গেছে। ঠিক আছে চলো। সাধারণত কোনো সিনেমার আমরা এই সেকেন্ড দিন কি সেই উইকেই আমরা দেখতে যাই না, কারণ তখন টিকিটের দামটা অনেকটাই বেশি থাকে, গেলে হয়তো এক সপ্তাহ পর কি দু সপ্তাহ পরেই দেখতে যাই। তো আজকে যেহেতু আমি বললাম আর সঙ্গে সঙ্গেই দেখলাম স্যার রাজি হয়ে গেছে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, Tata, bye bye.
থাকবে। Bye bye, tata, bye bye. আমি এখন চেয়ার পরে
বললাম মশারি কোনাটা একটু টাঙিয়ে দে, দে ওই তো ওই তো মশারি কোনাটা টাঙিয়ে দে। আর এসি চলছে, পাখা চলছে, তুই ফ্যান কেন হাতে নিয়েছিস?
কোন পাখা চলছে?